খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার মা ভাত বাড়ছে। তো গাইস এটা হলো পোলাও, খাস চালের পোলাও গাইস। তো গাইস ভাত বাড়া হলো, এবার চিকেনটা বাড়ছে। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো খাওয়া দাওয়াটা শুরু করি। তো গাইস একটুখানি ঝোল নি, এক পিস আলু নি। তো গাইস চলো টেস্ট করে দেখি কেমন হলো। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে রাত 9টা। তো রাত 9টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো রাত 9টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রাত্রিরে খেতে মন গেল পোলাও ভাত আর চিকেন রান্না। তো মাকে বললাম পোলাও ভাত আর চিকেন রান্না করো। তো গাইস চলো আমার মা সঙ্গে সঙ্গে রান্না করতে শুরু করে দিয়েছে পোলাও ভাত আর চিকেন রান্না। তো গাইস আমার ভাগনাও বললো মা আমি চিকেন আর পোলাও ভাত খাবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে রান্না মোটামুটি হয়েই গেছে। তো গাইস চলো দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এটা চিকেন, আলু, আর এদিকে হচ্ছে পোলাও ভাত। তো গাইস দেখতে পাচ্ছ একদম গরম, এখন হয়নি, হচ্ছে। এটা হচ্ছে পোলাও ভাত আর এদিকে হচ্ছে চিকেন রান্না। তো গাইস চলো আজকে রাত্রিরে খাবো পোলাও ভাত আর চিকেন রান্না। তো গাইস চলো রান্নাটা হোক, তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো রান্নাটা হোক, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার মা ভাত বাড়ছে। তো গাইস এটা হলো পোলাও, খাস চালের পোলাও গাইস। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সব ভাত বাড়া হচ্ছে। এটা হচ্ছে আমার ভাগনার, নাকি বান্টি?
হ্যালো গাইস,
বলো আমি এখন ভাত খাচ্ছি, ভালো করে বলো।
আমি এখন ভাত খাচ্ছি। আমি এখন ভাত খাচ্ছি।
হ্যাঁ, তুমি কি কি ভাত খাচ্ছ? পোলাও ভাত?
হ্যাঁ,
তো গাইস এটা হচ্ছে এটা আমার ভাগনার। তো গাইস আরিয়ান নেয়, আরিয়ান আরিয়ান মা গেছে নানির বাড়ি, ওরা এখন 3-4 দিন পর আসবে। তো গাইস না কালকে আসবে না।
কালকে তো আসবে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে ভাত বাড়া হয়ে গেছে অলরেডি।
তো গাইস ভাত বাড়া হলো, এবার চিকেনটা বাড়ছে। তো দেখতে পাচ্ছ সব ছোটো ছোটো পিলাতে বাড়ছে। তো গাইস দেখতে পাচ্ছ দু পিস করে চিকেন আর এক পিস করে আলু আর ঝোল। তো গাইস চলো খাওয়া দাওয়াটা শুরু করি। তো গাইস একটুখানি ঝোল নি, এক পিস আলু নি। তো গাইস চলো টেস্ট করে দেখি কেমন হলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিওটা দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে দেখছো সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে বলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো আজকে ভাবছিলাম কি ব্লগ করবো কি ব্লগ করবো, ওই জন্যই আজকে রাত্রিরে পোলাও ভাতের ব্লগটা করলাম। বেশি বড় হয়নি, ছোটো করে হলো। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। গাইস এটা আমার ভাগনা খাওয়া দাওয়া ইয়ে করে নিয়েছে। তো গাইস চলো বলো, তুমি কিছু বলবে?
আমি বলবো হাই, গুড নাইট।